ফের বাড়ির সামনে থেকে দুঃসাহসিক চুরি। অধিকারী থেকে বাইক চুরির ঘটনা চাঞ্চল্য গোটা এলাকা। সোমবার বিকেল নাগাদ একটি বাইক চুরির ঘটনা সিসিটিভি ক্যামেরা ধরা পড়ল সেই চিত্র। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ি অধিকারী ডেমরাভিটা এলাকায়। জানা গেছে, গতকাল বিকেলে বাড়ির সামনে বাইক রেখে দোকানে গিয়েছিলেন চন্দন রায় নামে ওই যুবক। 15 মিনিট পরে এসে দেখে বাইকটি আর নেই। অনেক খোঁজাখুঁজি করলেও বাইকটি পাওয়া যায় না, আর পাওয়া যায়নি। পরে সামনে একটি সিসিটিভি ক্যামেরায় চেক করলে দেখা যায় এক যুবক বাইক নিয়ে চম্পট দিয়েছে। ঘটনায় মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। তড়িঘড়ি চন্দন রায় বাইক চুরির অভিযোগ দায়ের করে খড়িবাড়ি থানা। অভিযোগ পেয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে খড়িবাড়ি থানার পুলিশ।
আমি আমার বাড়ির সামনে বাইকটা রেখে আমার দোকানে ছিলাম। এমন টাইমে মানে 10-15 মিনিটের মধ্যে মানে গাড়িটা চুরি করে মানে চুরি হয়ে যায় আর কি।
যারা নিয়ে গেছে তা চিনতে পারছেন নাকি?
না, লোকাল তো মনে হয়নি, মানে আমি চেনা জানা কেউ না হয় মনে হয়।
কয়টার দিকে ঘটনাটা ঘটে?
3টা 50, 4টার মধ্যে এরকম।
কি চাচ্ছেন আপনারা?
আমি চাচ্ছি আমার গাড়িটা যেন ফেরত পেয়ে যাই আর কি। আমি এখন আসলাম খড়িবাড়ি থানায়।
এফআইআর করলেন?
এফআইআর করলাম।
কি বললো ওনারা?
এফআইআর করে এখন সময় নিচ্ছে আর কি। যাই হোক।
কোন জায়গায় ঘটনাটা হয়েছে?
অধিকারী।
অধিকারী। আপনার নাম?
চন্দন রায়।
কি বাইক ছিল?
ESD adventure.